This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Kolkata RG Kar medical কলেজের নরকীয় ঘটনা সহ নারীদের সুরক্ষার দাবি, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য সহ 6 দফা দাবি নিয়ে হুগলি জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক দপ্তরে বিক্ষোভ সহ এক স্মারকলিপি প্রদান করল হুগলি জেলা কমিটির বামপন্থী ছাত্র, যুব, মহিলা ও শ্রমিক সংগঠনের পক্ষ থেকে। আজ ঘড়ির মোড় থেকে প্রতিবাদ মিছিল সহ হুগলি জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক দপ্তরে এক স্মারকলিপি প্রদান অনুষ্ঠিত হল বামপন্থী ছাত্র, যুব, মহিলা ও শ্রমিক সংগঠনের পক্ষ থেকে।
নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো। আমার মাটি আমার মা, ধর্ষকের হবে না। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। তাই তো বলি, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। ইনকিলাব জিন্দাবাদ। গণতান্ত্রিক মহিলা সমিতি, ডিওয়াইএফআই, এসএফআই, সিআইটিইউ জিন্দাবাদ। নাটক ছেড়ে বিচার করো। ইনকিলাব জিন্দাবাদ। আরজিকর কাণ্ডের খুনিদের, অপরাধীদের গ্রেপ্তারের দাবিতে আজকের এই ডেপুটেশন বিক্ষোভ সমাবেশ চলছে। অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আরজিকর কাণ্ডে বিচার বিভাগীয় তদন্ত করে অবিলম্বে ছাত্রী খুনের
সমস্ত কর্মীরা, শ্রদ্ধেয় নেতৃত্বরা এখানে আছেন, সবাইকেই আমার গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে প্রথমেই লাল সালাম জানাচ্ছি। এই দুপুর রোদে আমাদের এখানে সারা পশ্চিমবাংলার মানুষের কাছে একটা খারাপ দিন, কারণ আমাদের শ্রদ্ধেয় নেতা কমরেড জ্যোতিবাবু সেদিন মারা গেছেন। গত 8 তারিখে আমাদের রাজ্যের আরজিকর হসপিটালের জুনিয়র ডাক্তার, তা সে কিভাবে মৃত্যু হয়েছে তা আপনারা প্রত্যেকেই জানেন। যে যেখানে দাঁড়িয়ে এতদিন যেটা হয়েছে সেটা হয়েছে ধর্ষণ করে খুন করা ঘটনা, যেখানে দাঁড়িয়ে আরজিকর হসপিটালে একজন জুনিয়র ডাক্তারি অফিস থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে ঘর থেকে কোথাও কিন্তু আজকে আমার মেয়েদের নিরাপত্তা নেই এই বাংলায়। আজকে কোন বাংলায় আমরা আজ এনেছি ভাবতে হবে আপনাদের। আজকে দাঁড়িয়ে যেটা বলতে চাই, ইতিমধ্যে দাঁড়িয়ে এসব নিয়ে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী আলোচনা নেই। ফাঁসি চাই, ভাবতে পারেন কোন রাজ্যে বাস করি, যে খুনি অপরাধী তার ফাঁসি চাই না। অপরাধী বলছে যে ধর্ষিতা হয়েছে, বাংলার মুখ্যমন্ত্রী বলছেন কোন রাজ্যে বাস করি ভাবতে হবেন।
সেন্টেন্সটা কি, বাসটা কি হলো? আজকে সেই রাজ্যে আগামী দিনে আমাদের স্বাস্থ্য আবার পরিষেবা দেবে, সমস্ত মানুষকে পরিষেবা দেবে। আজকে তার যাবে। আজকে দাঁড়িয়ে আমার প্রশ্ন, যিনি কোনো তৃণমূল ভাই বোনের রাজ্যে জ্যান্ত লক্ষ্মীরা পড়ে থাকে, ধর্ষণ হয়ে যায়।
হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই জবাবের দাবিতে আজকে জেলা জুড়ে ধিক্কার চলছে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। দিন দিন প্রতিদিন রাজ্যে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত হচ্ছে না কেন? মূল জবাব দাও। এই জবাবের দাবিতে আজকে সমস্ত বামপন্থী সংগঠনের ডাকে সিওএমএইচ দপ্তরে ডেপুটেশন চলছে। এই করছে। এই আরজিকর কাণ্ডে দোষীদের গ্রেপ্তার। সিওএমএইচ দপ্তরে ডেপুটেশন চলছে।
কি বিষয় নিয়ে সংগঠনের নেতৃত্ব কমরেড দীপ্তি চ্যাটার্জি, তিনি দীপ্তি চ্যাটার্জি, তিনি
আরে একটা মধ্যে জানেন, আমাদের নেতৃত্ব বলেছে যে গত 8 তারিখে 8ই আগস্ট যে ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে সারা পশ্চিম বাংলা, সারা আমরা এসএফআই 3 মহিলা ডাক্তার না প্রদান করতে হবে। এই বিষয়গুলোর ওপর 6টা বিষয় নিয়ে আমরা আজকে স্বাস্থ্য দপ্তরে ডেপুটেশন দিতে যাব, তো অ্যাডোয়ার নেতৃত্ব। আচ্ছা, আমাদের যাবেন, তাদের নামগুলো আমি সিআইটুর পক্ষে রিয়া চৌধুরী এবং অ্যাডোয়ার পক্ষে অর্চনা মণ্ডল, শিবানী দাশগুপ্ত এবং দীপ্তি চ্যাটার্জি, এই পাঁচজন আমরা।
আজকের এই সভায় আমাদের প্রতিনিধিরা ভেতরে গেছেন, পুলিশ সহযোগিতায় হরিহরে যখন সভা শুরু হয়েছে, শুরু হওয়ার আগে থেকেই পুলিশ মাথায় হেলমেট নিয়ে দাঁড়িয়ে পড়েছে। বামপন্থীদের
আপনি পেলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন।
গত 8 তারিখে আরজিকর হসপিটালে একজন জুনিয়র ডাক্তার, তাকে যেভাবে বর্তমান যে সরকারের যে যারা কৃতদাস বলবো বা যারা তৃণমূল সরকারের যারা দালাল, তারা যেভাবে তাকে আগে খুন করেছে, তারপরে ধর্ষণ করেছে, এটা পৃথিবীর ইতিহাসে একটা ব্যতিক্রমী বাংলার বুকে হয়েছে যে আগে খুন করে তারপরে তাকে ধর্ষণ করা হয়েছে। এই বীভৎস পৈশাচিক ঘটনা বাংলার বুকে হয়েছে, তার জন্য আজকে আমাদের সভা, এই সভা আমরা চাইছি প্রকৃত দোষী আজকে থেকে না, 10 সালের পর থেকে ধারাবাহিক রাজ্যের বুকে এইভাবে ধর্ষণের খুন হচ্ছে। 2010 সালেও আরজিকর হসপিটালে একইভাবে একজন ডাক্তার আত্মহত্যা করে তারা চালিয়েছে। এখন আমাদের সন্দেহ হয় যে আত্মহত্যা না, এটাও হয়তো কোনো মানে বিষয়ে কোনো বিষয়ে বিরোধিতা করার পরিপ্রেক্ষিতে হয়তো 10 সালেও এই খুনটা হয়েছিল, তারা আত্মহত্যা করে চালিয়ে দিয়েছে। আজকে আমরা চাইছি যে সঠিক বিচার হোক রাজ্যের বুকে। 10 সালের পর থেকে আজ অবধি বর্তমান সরকারের দল যেভাবে মহিলাদের উপর আক্রমণ নামিয়ে নিয়ে এসছে, এ আমরা বিচার চাই, সুবিচার চাই। আজকে আমরা এখানে বিক্ষোভ কর্মসূচি করব, তারপরে আমরা যে আধিকারিক হসপিটালের যে স্বাস্থ্য আধিকারিক তার কাছে আমরা একটা ডেপুটেশন দিতে চাই যে সঠিক বিচার হোক। এবং শুধু তাই না, সারা রাজ্যের বুকে যে স্বাস্থ্য কেন্দ্র এবং হসপিটালগুলো আছে তার সুনিরাপত্তা চাই আমরা মহিলা ডাক্তারদের এবং সমস্ত মহিলাদের, আশাকর্মীরা রাত্রিবেলা বাচ্চা হওয়া যে মা, অর্থাৎ যে মা ডেলিভারি হবে সেই মাকে নিয়ে তারা যখন যাবে, স্বাস্থ্যকর্মীদের এবং সমস্ত শ্রেণীর মহিলাদের নিরাপত্তার জন্য আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি। আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে সিআইটি সংগঠন আছে, অ্যাডোয়া আছে, ডিআইএফ আছে, এসএফআই আছে।
ইতিমধ্যেই কোর্ট আপনারা নিরাপত্তা চাইছেন, ইতিমধ্যেই আরজি করে সে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে নির্দেশ দিয়েছে। জেলার যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালগুলোতেও কি কেন্দ্রীয় বাহিনী?
না না, এমন কোনো খবর আমাদের কাছে নেই।
জেলার যে হাসপাতালগুলো রয়েছে সেখানেও কি কেন্দ্রীয় বাহিনী সিকিউরিটি হিসেবে রাখা?
দেখুন, কেন্দ্রীয় বাহিনী তো ধারাবাহিক থাকবে না, ক্ষণিকের জন্য থাকবে, চলে যাবে। কিন্তু আমরা সব প্রতিদিনের জন্য নিরাপত্তা চাই। আমরা ওই কয়েকদিনের জন্য কেন্দ্রীয় বাহিনী দিয়ে তারপরে ওটা আইওয়াস, ওটা আমরা চাই না। আমরা চাই যে প্রকৃত সারা বছর সব সময় মহিলাদের নিরাপত্তা চাই বাংলার বুকে।
কিন্তু কোর্ট আরজি করে কেন্দ্রীয় বাহিনীকে সিকিউরিটি হিসেবে থাকার নির্দেশ দিয়েছে।
এটা ধারাবাহিক তো নয়, এটা ক্ষণিকের দিয়েছে, ধারাবাহিকভাবে হবে না। কিন্তু আমাদের বলছি যে আমাদের ধারাবাহিক নিরাপত্তা চাই, প্রতিদিন প্রতি মুহূর্তে ধারাবাহিকতা বজায় রাখতে চাই নিরাপত্তা।
এই সময়ে গোটা রাজ্যে সর্বস্তরের মানুষ তারা আরজিকর কাণ্ডের সুষ্ঠু বিচার এবং একই সঙ্গে যাতে রাজ্যে কর্মরত বিশেষ করে শ্রমজীবী মহিলাদের ওপর ধারাবাহিক যে আক্রমণ সংগঠিত হচ্ছে বিভিন্ন প্রান্তে, তা যাতে নিশ্চিতভাবে বন্ধ করা যায় এবং যারা দোষী তাদের শাস্তি দ্রুততার সাথে বিচার করে যাতে শাস্তির ব্যবস্থা হয়, সেই দাবি নিয়ে আজকে আমাদের সদরে চুঁচুড়া হুগলি জেলার সিএমওইচ এর কাছে আমরা স্মারকপত্র জমা দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি।
নার্স সহ যারা স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে যুক্ত আছে তাদের সকলের নিরাপত্তার স্বার্থে এবং সবচেয়ে বড় কথা, আমাদের রাজ্যে যে জঘন্যতম ঘটনা ঘটেছে এই তৃণমূল সরকারের আমলে, যে রাজ্যের একজন মুখ্যমন্ত্রী মহিলা, সেই মহিলা মুখ্যমন্ত্রী জামানাতে যেভাবে একের পর এক ধর্ষণের মতো কাণ্ড ঘটছে এবং গোটা দেশের কাছে আমাদের পশ্চিমবাংলার মান সম্মান আজকে ধুলো দিতে হয়েছে এবং যারা ধর্ষিতা হচ্ছে, নির্যাতিত হচ্ছে, সব থেকে বড় কথা লজ্জার বিষয় আমাদের যে প্রত্যেকটা ঘটনাতে আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর যে বয়ান লক্ষ্য করেছি,
আমাদের সঙ্গে ছাত্ররা আছেন, ছাত্রছাত্রীরা, যুবকর্মীরা আছেন, শ্রমজীবী মহিলারা আছেন।
যে 5 দিন থেকে শুরু হয়েছিল সাম্প্রতিককালে আমাদের আরজিকরের যে ঘটনা ঘটেছে, সব ক্ষেত্রে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কখনো ছোট ঘটনা, কখনো এমন বড় বড় ঘটনা আমাদের রাজ্যের মধ্যে ঘটতেই পারে, কখনো বা আমরা লক্ষ্য করেছি যে টাকা দিয়ে নির্যাতিতার পরিবারকে এক প্রকার নিজে দেওয়ার শাসক দলের যে চক্রান্ত, তার প্রতিবাদে আমাদের রাজ্যের স্বাস্থ্য যুব মহিলা সংগঠনের পক্ষ থেকে এবং শ্রমিক সংগঠনের পক্ষ থেকেও আমরা আন্দোলন সংগ্রামে আছি।
আমরা এই দাবি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা সিএমওইচ এর কাছে তা জমা দেব, যাতে এই যে আমাদের বিচারের যে প্রক্রিয়া যা ক্রমশ বিলম্বিত হচ্ছে, দীর্ঘসূত্রিতা, তা বন্ধ করে অবিলম্বে সমস্ত দোষীদের গ্রেপ্তার করা এবং তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়, সেই দাবি নিয়েই আমরা এখানে জমায়েত হয়েছি।
গোটা রাজ্য আজকে।